আপনাদের ভিতরে যারা দেশের বাহিরে যাবেন কাজ করতে, তাদের প্রত্যেকেরই কিন্তু বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়। তার কারণ বিএমইটি রেজিস্ট্রেশন করে আপনাকে 3 দিনের ট্রেনিং করতে হবে। এছাড়াও বহির্গমনের পারমিশনের জন্য কিন্তু আপনার এই বিএমইটি রেজিস্ট্রেশনের প্রয়োজন আছে। আগে কিন্তু আপনি আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশন করতে পারতেন, এখন কিন্তু আপনাকে অন্যভাবে করতে হচ্ছে। আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এখন আর বিএমইটি রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। কিভাবে আপনি নতুন নিয়মে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন সেটার A to Z process থাকবে আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। বিএমইটি রেজিস্ট্রেশন করতে এখন আপনাদের যে কাজটি করতে হবে, মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি সেম কাজটি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, খুব ইজিলি ভাবে করতে পারবেন। তবে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, স্ক্রিনটা যেন বড় থাকে। তো আপনারা যেটা করবেন, শুরুতেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ইউআরএল বার টাইপ করবেন employee.oep.gov.bd। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসার পর অনুগ্রহ করে অ্যাকাউন্ট নেই, অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, এই অপশনটি সিলেক্ট করবেন। এটাতে সিলেক্ট করে আপনাকে এখানে আগে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এবার এই প্রক্রিয়া সম্পন্ন করতে আপনাকে আমাদের বিএমইটি ডাটাবেজে নিবন্ধিত হতে হবে। যদি আপনি এখনও নিবন্ধন করে না থাকেন তাহলে অনুগ্রহ করে এখানে ক্লিক করুন। তো আপনি যদি বিএমইটি ডাটাবেজে নিবন্ধন না থাকেন তাহলে আগে আপনাকে যেটা করতে হবে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন বিএমইটিতে স্বাগতম, আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রে থাকা জন্ম তারিখ দিবেন এবং এইখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি অ্যাজ it is এখানে টাইপ করে দিয়ে এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পর যাচাই করুন লেখাতে ক্লিক করবেন। যাচাই করুন লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড চলে গেছে SMS এর মাধ্যমে। সেই ওটিপি কোডটি আপনি এখানে টাইপ করে দিবেন। ওটিপি কোড টাইপ করে দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য চলে আসবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, আপনার নাম ইংরেজিতে চলে আসবে এবং এখানে ফাঁকা কিছু ঘর থাকবে। তার ভিতরে এখানে আপনার নাম বাংলাতে লিখতে হবে, এখানে আপনার পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, মাতার নাম ইংরেজিতে লিখতে হবে, জাতীয়তা সিলেক্ট করতে হবে, জন্মস্থান সিলেক্ট করতে হবে, এখানে আপনার পেশা সিলেক্ট করতে হবে, আপনার জেন্ডার, রক্তের গ্রুপ, ধর্ম, উচ্চতা এবং ওজন, এই সকল কিছু এখানে আপনাকে পূরণ করতে হবে। এরপর এইখানে দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট সাইজের ছবি আপনাকে আপলোড করতে হবে। এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার আপনি এখানে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি সিলেক্ট করে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন রয়েছে স্বাক্ষরের অপশন। সাদা কাগজে স্বাক্ষর করে আপনি সেটাকে স্ক্যান করে চাইলে আপনি এখানে সেটা আপলোড করতে পারেন। এটা ম্যান্ডেটরি না, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে আপনি আপনার যে তথ্যগুলো টাইপ করবেন এগুলো যেন অবশ্যই আপনার পাসপোর্টের সাথে মিল থাকে। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের সাথে মিল রেখে সকল তথ্য এখানে দিয়ে দিবেন। এখান থেকে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে আপনাকে আপনার স্থায়ী ঠিকানা দিতে বলবে। এখানে শুরুতে আপনার বিভাগ নির্বাচন করবেন, এরপর এখানে আপনার জেলা নির্বাচন করবেন, এরপর এখান থেকে আপনার উপজেলা নির্বাচন করবেন, এখান থেকে আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন এখানে আপনার থানার নাম লিখুন, এখানে আপনি আপনার থানার নাম লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম, রাস্তা, হাউস নং এগুলো যদি আপনার থাকে তাহলে এখানে সেটা লিখে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ পাসপোর্টের তথ্য যদি থাকে, আপনার যদি একাধিক পাসপোর্ট থাকে তারপরও আপনার সর্বশেষ যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের ইনফরমেশন এখানে দিবেন। এখান থেকে ইএসএ প্রেস করলে নিচের দিকে গেলে দেখতে পারবেন এইখানে অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সর্বশেষ পাসপোর্টের তথ্য। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নম্বর, পাসপোর্ট ইস্যুর তারিখ, পাসপোর্টের মেয়াদ, ইস্যুর স্থান এবং এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফাইল। আপনার পাসপোর্টের যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে আপনি এখানে ইমেজ অথবা পিডিএফ ফাইল আকারে আপলোড করবেন। এবার এখানে সর্বশেষ পাসপোর্টের তথ্য দেওয়ার পর যদি আপনার একাধিক পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে পাসপোর্ট যোগ করুন এই লেখাটিতে ক্লিক করে আগের যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলোর তথ্য দিয়ে দিবেন। সকল তথ্য দেওয়ার পর এখান থেকে এই টিক মার্কটি দিবেন, আমি অঙ্গীকার করছি যে উপরের যে তথ্য দেওয়া হয়েছে তা সঠিক। এবার এখান থেকে সংরক্ষণ করুন ও এগিয়ে যান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার সকল তথ্য আপনার সামনে চলে আসবে যা যা আপনি টাইপ করেছেন। এবার খুব কেয়ারফুলি সকল তথ্যগুলো আবার আপনি দেখে নেবেন। যদি কোনো তাতে ভুল থাকে, কোনো তথ্য কারেকশন করার প্রয়োজন পড়ে এডিট লেখাতে ক্লিক করে আবারও সেটা সংশোধন করে নেবেন। এবার সকল তথ্য ঠিকঠাক থাকলে পেমেন্ট করতে এগিয়ে যান এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনাকে 200 টাকা পেমেন্ট করতে হবে। আর পেমেন্ট করার জন্য এখান থেকে পেমেন্ট করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে সোনালী ব্যাংকের অনলাইন গেটওয়ে চলে আসবে। এবার আপনি চাইলে এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে এখানে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, তার মানে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে বিকাশ দিয়ে আমি পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করলাম এবং কনফার্ম লেখাতে ক্লিক করলাম। এবার আপনি এইখানে আপনার বিকাশ নাম্বারটি লিখে দিবেন। বিকাশ নাম্বার লিখে কনফার্মে ক্লিক করলে দেখতে পারবেন একটা 6 সংখ্যার ওটিপি কোড চলে গেছে আপনার মোবাইল নাম্বারে। এবার সেই ওটিপি কোডটা এখানে দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন এবং এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করলে দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 202 টাকা কেটে নেওয়া হবে। যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসছে। এবার এখানে কিছুক্ষণ সময় আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করলেই দেখতে পারবেন এইখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে your payment successfully done and registration accepted. এবার এখান থেকে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড এই লেখাটিতে ক্লিক করে আপনি আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। এইটাই হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড। এবার এইখানে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে ব্যাক টু your profile এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আরো বেশ কিছু তথ্য অ্যাড করার অপশন রয়েছে। এখানে বাকি তথ্যগুলো আপনি অ্যাড করে দিবেন। যেমন এখানে ব্যক্তিগত তথ্য 2, এই অপশনটিতে ক্লিক করে আপনি এখানে বর্তমান ঠিকানা, আপনার যদি কোনো বর্তমান ঠিকানা থাকে তাহলে সেটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন এবং এখান থেকে আপনার বৈবাহিক অবস্থা, জরুরি যোগাযোগের ব্যক্তির তথ্য, নমিনির তথ্য এবং এখান থেকে নমিনি যোগ করে আপনি এই সকল তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। এখানে সকল তথ্য দিয়ে সংরক্ষণ করুন ও এগিয়ে যান এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসছে। এই স্টেপে আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতা যুক্ত করতে হবে। যদি আপনার একাডেমিক তথ্য থাকে তাহলে এখান থেকে ইএস লেখাতে প্রেস করবেন এবং এইখান থেকে আপনি সেটা সিলেক্ট করবেন। যেমন এইখান থেকে শুরুতে আপনি আপনার একাডেমিক তথ্য দিতে পারেন এসএসসি, এখান থেকে আপনি আপনার পাশের সনটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে ডিগ্রির নাম দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিলাম সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। তো এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম চলে আসছে। এবার এখান থেকে আপনি পাবলিক না প্রাইভেট সেটা সিলেক্ট করে দিবেন। এরপর প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন, শিক্ষা বোর্ড দিয়ে দিবেন, কোন বিভাগে আপনি পড়াশোনা করেছেন সেইটা, এবং এখানে জিপিএ, রোল নাম্বার এবং সনদের ছবি পিডিএফ আকারে আপনি এখানে আপলোড করে দিবেন। এখানে আপনার এসএসসির ইনফরমেশন দিয়ে একাডেমিক তথ্য সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এখানে সেটা অ্যাড হয়ে যাবে। তো এইখানে আপনার সর্বশেষ যে একাডেমিক তথ্য রয়েছে সেটা দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভাষা দক্ষতা। যদি আপনার কোনো ভাষা দক্ষতা থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এখান থেকে কোন ভাষায় দক্ষতা আছে সেটা সিলেক্ট করবেন। মৌখিক দক্ষতা, দৈহিক দক্ষতা এগুলো আপনি দিবেন। দেওয়ার পর এখানে দক্ষতার স্তর নির্বাচন করবেন এবং এখানে আপনার ভাষা যে পছন্দ আছে সেটা যদি কোনো ছবি থাকে, সনদ থাকে ভাষার, আপনি যে ভাষাটা শিখেছেন সেটা এখানে আপলোড করে দিবেন। তো আমি এইখান থেকে হিন্দি দিলাম। হিন্দি দেওয়ার পর এখান থেকে দিলাম মৌখিক দক্ষতা, মানে বলতে পারেন, আমি দিলাম গুড, এবং লৈখিক দক্ষতা ওয়ার্কেবল দিলাম আমি। এবং এখানে দেখতে পাচ্ছেন দক্ষতার স্তর অন্যান্য যদি থাকে তাহলে সেটা দিবেন। বাদ বাকি যেটা আছে ইনফরমেশন এগুলো দিয়ে আপনি এখান থেকে ভাষাগত দক্ষতা সংরক্ষণ করুন, এটাতে ক্লিক করলে দেখতে পারবেন অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি চাইলে যতগুলো ভাষা আপনি এখানে পারেন সেই ভাষাগুলো আপনি এখানে সিলেক্ট করে দিয়ে আপনি সেটাকে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনি এখান থেকে পরবর্তী লেখাতে ক্লিক করবেন। এবার আপনাকে প্রশিক্ষণ ও সনদ দিতে হবে। যদি আপনার কোনো প্রশিক্ষণ থাকে তাহলে সেটা এখানে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এখানে আপনার প্রশিক্ষণ অ্যাড করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স যদি থাকে, তো যদি আপনার কোনো লাইসেন্স থাকে তাহলে ইয়েস দিয়ে এখানে আপনার লাইসেন্সের তথ্য দিবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন দেশ বাংলাদেশ, এখানে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে লাইসেন্সের নাম দিবেন, তাহলে লিখবেন ড্রাইভিং লাইসেন্স। এরপর এখান থেকে আপনি ইস্যু কর্তৃপক্ষের নাম লিখবেন যে কোন কর্তৃপক্ষ আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু করেছে। তো ইস্যুইং কর্তৃপক্ষ আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের ভিতরেই দেখতে পারবেন, সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমার যেটা আছে সেটা আমি লিখে দিলাম। এবার এখানে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা লিখে দিবেন, ইস্যুর তারিখ, মেয়াদ উত্তীর্ণর তারিখ লিখে দিবেন এবং এখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের একটা কপি আপনি এখানে অ্যাটাচ করে নেবেন। তো এখানে আমি আমার ড্রাইভিং লাইসেন্সের তথ্য দিয়ে দিয়েছি। এবার লাইসেন্স সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার লাইসেন্স সেভ সাকসেসফুল লেখা চলে আসছে। এবার এখানে আপনি পরবর্তী লেখাতে ক্লিক করবেন। পরবর্তী লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ব্যাংকের ইনফরমেশন দিতে বলবে। তো এখানে যদি আপনার ব্যাংকের ইনফরমেশন থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এইখানে আপনার অ্যাকাউন্টের নাম্বার দিবেন, অ্যাকাউন্ট যার নামে রয়েছে তার নাম দিবেন। এখানে ব্যাংকের অবস্থান জেলা, তার মানে যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকের জেলার নাম কি এবং ব্যাংকের নাম কি, ব্যাংকের শাখা কোনটা এবং এখানে ব্যাংকের রাউটিং নাম্বার আপনি লিখে দিবেন। এখানে ব্যাংকের সকল তথ্য দিয়ে ব্যাংক সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসছে। আপনি চাইলে এটাকে প্রিন্ট করেও দেখতে পারবেন, এখানে আপনার তথ্যগুলো চেক করে নিতে পারবেন। তো এখানে আপনার প্রোফাইল সম্পূর্ণ হয়ে গেলে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসলে আপনি দেখতে পারবেন এইখানে আপনার বিএমইটি নম্বরটা দেওয়া থাকবে এবং আপনার বিএমইটি অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেল। তো এবার আপনি এই ওয়েবসাইটটির মাধ্যমে আরো কি কি কাজ করতে পারবেন সেটা চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখুন রয়েছে বার্তা। আপনি যদি বার্তাতে ক্লিক করেন তাহলে কোথাও থেকে যদি আপনার কোনো মেসেজ আসে কোনো এজেন্সির মাধ্যমে সেটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বিএমইটি কার্ড ডাউনলোডের অপশন আপনি এখানে পেয়ে গেছেন এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরির অপশন রয়েছে। আপনি এইখানে ক্লিক করলে দেখতে পারবেন বর্তমানে কোন দেশের জন্য কয়জন ওয়ার্কার নিবে সেটার সার্কুলারগুলো এখানে আপনি দেখতে পারবেন। তো সাপোজ আপনাকে একটা কোম্পানি থেকে আপনাকে বলল যে, একটা এজেন্সি থেকে আপনাকে বলল যে আপনাকে সৌদি আরব পাঠাবে। তো সৌদি আরব পাঠানোর জন্য আপনাকে একটা সার্কুলার দিল, আপনি চাইলে সেটা কিন্তু এখানে যাচাই করে দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা RL নং রয়েছে, এই RL নং হচ্ছে এজেন্সির নাম্বার। এই এজেন্সির নাম্বার দিয়ে আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন সেই এজেন্সিটা কি সত্যিকার অর্থেই কাজ করে নাকি সেই এজেন্সিটা একটা ভুয়া এজেন্সি, সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো এখান থেকে আপনি চাকরির সার্কুলারগুলো দেখতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ট্রেনিং পোর্টাল, এখানে ক্লিক করে আপনি বিভিন্ন ট্রেনিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইটা সম্পর্কিত বিস্তারিত একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবার দেখুন এইখান থেকে এই এজেন্সি নামের একটা অপশন রয়েছে, আপনি এই এজেন্সিতে ক্লিক করে দেখতে পারবেন কোন কোন এজেন্সি এখানে অ্যাক্টিভ রয়েছে। তার মানে সরকার অনুমোদিত এজেন্সি যারা ম্যান পাওয়ার সাপ্লাই করে থাকে তাদের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন এবং এখানে তাদের RL নাম্বারটাও আপনি দেখতে পারবেন। আপনি চাইলে এখানে RL number search করে দেখতে পারবেন সেই কোম্পানিটি কি ঠিক আছে নাকি এরকম সাসপেন্ডেড। যদি এরকম সাসপেন্ডেড থাকে কোনো কোম্পানি তাহলে সেই কোম্পানির মাধ্যমে কিন্তু বিদেশ যাওয়া উচিত হবে না। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বহির্গমনের ছাড়পত্র। আপনি যদি দেশের বাহিরে যান কোথাও কাজের জন্য তাহলে আপনি এইখান থেকে বহির্গমনের ছাড়পত্রের জন্য আপনাকে আবেদন করতে হবে। এখানে শুরুতে আপনার নাম দিতে হবে, তারপরে কোন দেশে যাচ্ছেন আপনি সেটা এখানে দিবেন, তারপরে এখানে অফিস নির্বাচন করুন, এখানে এটা দিবেন, তারপরে চাকরির তথ্য, কর্মীর তথ্য দিয়ে আপনি এখানে সাবমিট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন পেমেন্ট তালিকা, আপনি এখানে দেখতে পারবেন আপনি কি কি পেমেন্ট করেছেন সেই তালিকাটা এখানে চলে আসবে। তো এইটাই হলো নতুন যে বিএমইটির রেজিস্ট্রেশন পোর্টাল, সেই রেজিস্ট্রেশন পোর্টালের A to Z। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা বিদেশে যাওয়ার জন্য 3 দিনের ট্রেনিং করবেন, সেই ট্রেনিং এর জন্য কিভাবে আপনারা আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখতে এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.